হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেষবারের মতো দেখা করতে এলাম। ভিডিওটা আমি আজকে রাত্রেবেলা করছি, কালকে সকালবেলা তোমরা পাবে। আজকে মিনস শনিবার রাতে করছি, সরি শুক্রবার রাতে করছি, শনিবার তোমরা ভিডিওটা পাবে। কালকে মানে শনিবার দিন ভিডিও করার মতো সময় আমার কাছে থাকবে না, তোমরা জানো কাল আমার ওটি। তো বলেছিলাম ওটিতে যাওয়ার আগে একটা আপডেট দেবো। এবার যখন আমি ওটিতে মানে বেরোবো বাড়ি থেকে, তখন তো আমার পক্ষে আপডেট দেওয়া পসিবল নয়, আর ভিডিও পোস্ট করাও পসিবল নয়। আর আমাকে টাইমিং দিয়েছে আটটার মধ্যে আমাকে ঢুকতে হবে নার্সিংহোমে, সাড়ে দশটায় আমার ওটি, সকাল সাড়ে দশটায়। তো সেই জন্য অনেক সকালে বেরোতে হবে, সকাল ছটা সোয়া ছটার মধ্যে বেরিয়ে যেতে হবে, কারণ আমার এখান থেকে ইএম বাইপাস মুকুন্দপুর অনেকটাই দূর, তোমরা জানো মেডিকা তো একটুখানি না, অনেক দূর আমার এখান থেকে। তো মোটামুটি আমায় দেখে বুঝতেই পারছো ওটির জন্য আমি টোটালি একদম প্রিপেয়ার হয়ে গেছি। দেখতে পাচ্ছ সব খুলে ফেলেছি, কিচ্ছু নেই, সমস্তটাই খুলতে বলেছে, হাতও ফাঁকা করে নিয়ে যেতে বলেছে। এবার একদম ফাঁকা ভালো লাগে না বলে আমি দু হাতে দুটো চুড়ি পরে নিয়েছি, কেনা চুড়ি পরেছি ইমিটেশন, এই দুটো ওখানে গিয়ে খুলে ফেলবো। তো মোটামুটি আমি রেডি। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে লাস্টবারের মতো একটু কিছু বলে যাই, একটু দেখা করে যাই, কারণ আমার চ্যানেলটা পুরো বসে পড়বে। এরপরে আমি সুস্থ হয়ে যদি ফিরতে পারি, যদি আমি সুস্থ থাকি, যদি আমার কোনো রকম মানে প্রবলেম না দেখা দেয় ফিজিক্যালি, তাহলে আবার হয়তো তোমাদের সামনে আসবো। তবে টাইম লাগবে, অনেকগুলো দিন পরেই আসবো, কারণ এত বড় একটা ওটি হওয়ার পর আমি তো কথা বলতে পারবো না, কথা বলা বারণ থাকবে, মানে সমস্ত কিছু প্রপার পুরো বেড রেস্ট থাকবে আমার পনেরো দিন। এবার হয়তো যদি কোনো ফুটেজ টুকটাক কেউ আমাকে তুলে দেয়, তাহলে রিলসের মাধ্যমে আমি একটু স্টেবল হলে তবেই দিতে পারবো, আর তা না হলে পারবো না। যেদিন আমি সুস্থ হয়ে সামনে আসতে পারবো, কথা বলার পারমিশন পাবো, কারণ সাত দিনের আগে টিচ কাটবে না, সাতটা দিন লাগবে। বুঝতেই পারছো ওটিটা শুধু যদি আমার কান রিলেট করে হতো কোনো ব্যাপার ছিল না, ওটিটা এখান থেকে এই পর্যন্ত হবে। আর সব থেকে কষ্টের কি জানো, এই যে চুলটা, অনেক কষ্ট করে চুলটাকে বড় করেছি, ইচ্ছে ছিল, বুঝতে তো পারি না যে এরকম হবে। গত বছর ন্যানোপ্লাস্টিয়া করিয়েছিলাম, এবারও হয়ে যেত, অনেক আগেই হয়ে যেত, পুজো চলেই এসছে, হলো না, কারণ আমার এই চুলটা এখান থেকে অনেকটাই কেটে ফেলবে, অনেকটাই, যতটা আমার প্রয়োজন ওদের, যতটা ওরা নেবে ততটা কেটে ফেলবে। এটাই হচ্ছে সব থেকে বেশি কষ্টের, চুল কেটে ফেলাটা। আর এরকম ওটির এক্সপিরিয়েন্স আমার আগে কখনো হয়নি, বিশ্বাস করো। আমি তিনবার ওটিতে ঢুকেছি, বাট এই ধরনের ওটির এক্সপিরিয়েন্স আমার হয়নি, সেগুলো খুব মাইনর ছিল, তো সেখান থেকে আমি বেরিয়ে এসেছি। বাট এইবারটা নিয়ে প্রচণ্ডই একটা টেনশান, টেনশান মিনস দেখো অন্য কোনো কিছু নিয়ে টেনশান হচ্ছে না, ওই যে বললাম হোপ আছে, আর আমি প্রচণ্ড পজিটিভ মাইন্ডেড, কারণ এত কিছুর সঙ্গে আমি ফাইট করেছি বেঁচে থাকার জন্য, মানে অনেকবার অনেকবার জম এসে আমার সামনে দাঁড়িয়েছিল, আমি ফাইট করে সেখান থেকে ফিরে এসেছি, তাই আমি ভয় পাই না, এখনও আমি ভয় পাচ্ছি না। শুধু বাচ্চাটা ছোট তো, মেয়েটা অনেকটা ছোট, এবার আমার কিছু হয়ে গেলে শুধু ওর জন্যই ভাবি, আর বাকিরা নিজেরা নিজেদেরকে সামলে নিতে পারবে একটা টাইমের পরে, কিন্তু আমার মেয়েটা ছোট, এটাই হচ্ছে সব থেকে বড় কষ্টের। যাই হোক, যেটা হবে দেখা যাবে, এত কিছু ভাবলে তো আরও বেশি আমি মানে বলতে পারো ভেঙে পড়বো, তাই সেই কারণে এত কিছু আমি ভাবছি না। আজকেও আমার সকাল থেকে অনেকগুলো ব্লাড টেস্ট হয়েছে, যেহেতু আমি ভিডিওটা শুক্রবার করছি তাই বলছি, অনেকগুলো ব্লাড টেস্ট হয়েছে, কারণ রিপিট আমাকে অনেকগুলো টেস্ট দিয়েছিল। তোমরা জানো, তোমাদের এর আগের দিন আমি বলেছি যে আমার রিপোর্টস কিছু খারাপ এসেছিলো। সিটি স্ক্যানের রিপোর্টসটা তো খারাপই, সেটা তো আলাদা ব্যাপারই, বাদ বাকি আমার ফিজিক্যাল রিপোর্টস কিছু খারাপ এসেছিলো, সেগুলো আবার আজকে রিপিট টেস্ট হয়েছে, সব রিপোর্টস চলে এসেছে, রিপোর্টস পেয়েছি। কিছু কিছু রিপোর্টস একই রকম আছে, কিছু কিছু রিপোর্টস একটু বেটার হয়েছে, আগের থেকে একটু বেটার হয়েছে। আর যাই হোক, চলো আটটার মধ্যে ওখানে ঢুকতে হবে, কারণ বুঝতেই পারছো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার হিমোগ্লোবিন অনেক কম, তো সেখানে আগে ব্লাড দিতে হবে, মানে ব্লাডের একটা ব্যাপার আছে, সেগুলো মানে অনেক ব্যাপার আছে, তো সেই সমস্ত কিছু করে সাড়ে দশটায় আমাকে ওটিতে নেওয়া হবে। আর আমার ওটিটাই বোধহয় আমার ওটি দিয়েই শুরু হবে, কারণ আমার যেহেতু একটা মেজর ওটি হবে, কতটা টাইম লাগবে এখনও ডক্টররা নিজেরাও জানেন না, সেই কারণে আমাকে দিয়েই প্রথম আর কি কালকের ওটির ওপেনিংটা আমাকে দিয়েই হবে, যে কতটা টাইম কী লাগবে, কেমন থাকি আমি। আর যেহেতু আমার স্যাচুরেশন এত নিচে, বিপি এত নিচে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও আবার আমি স্যাচুরেশন আর বিপিটা করে এসেছি, তো সেখানেও সেমই এসছে, কোনো চেঞ্জ আসেনি। এবার কালকে হয়তো আরও নিচে নেমে যাবে, কারণ একটা টেনশান তো বুঝতেই পারছো, একটা টেনশান কাজ করছে, কারণ এর আগেও আমার ব্রেনে সমস্যা হয়েছে, বাট কখনো না মানে এইরকম ব্রেন রিলেট করে কোনো ওটিতে আমি ঢুকিনি। আর যা ওটি হয়েছে আমার মানে অন্য পোর্শনে হয়েছে, সেগুলো খুব মাইনর ছিল, যার কারণে একটা টেনশান তো হচ্ছেই। আর যেহেতু অ্যানাস্থেসিয়ার ব্যাপার আছে, তো আজকে একটা টেস্ট হলো, সেটা হচ্ছে গিয়ে যেটা ওই কি বলে আরপিটি মানে পিটি যেটা, সেই টেস্টটা আবার আজকে হলো, মানে ওই ব্লাডটা কত তাড়াতাড়ি জমে যাবে বা কিছু এরকম একটা টেস্ট, যেটা আমার আগে হয়নি, আজকেই হলো। তো এরকম অনেক টেস্ট যেগুলো আমি আগে আমার এক্সপিরিয়েন্স নেই, যেই এক্সপিরিয়েন্সগুলো মানে আজকে প্রথমবার আর কি, মানে আজকে না মানে এইবার আর কি হচ্ছে, এরকম বহু এক্সপিরিয়েন্স আমার হয়ে গেছে, বহু রোগের সঙ্গে আমি ফাইট করে করে এখানে এসেছি। যাই হোক, ভাবলাম আমার চ্যানেলটা তো বসেই থাকবে, প্রচণ্ডই খারাপ লাগছে চ্যানেলটার জন্য, অনেক কষ্ট করে একটু একটু করে করে আজকে এই জায়গায় আমি, আমাকে তোমরা যেটুকু চেনো, তো সেই জায়গায় কতগুলো দিন চ্যানেল বসে থাকবে আমি জানি না। চ্যানেল বসে থাকা মানে জানোই তো চ্যানেলের রিচ একেবারেই পড়ে যায়। তো এমনিতেই আমি মাস আড়াই তিনেক ধরে ঠিক করে কাজ করতে পারছি না, আমার চ্যানেল ম্যাক্সিমাম টাইমে দুদিন তিন দিন পাঁচ দিন সাত দিন এরকম করে করে বসে থাকে, তারপরেও চেষ্টা করি যতটুকু আপডেট দেওয়া যায় দেওয়ার। তো সেইখানে একেবারেই বসে থাকবে, যেহেতু আমি যদি অ্যাক্টিভ না থাকি আমার চ্যানেল তো চলবে না, কেউ করবে না, আর আমি যেহেতু ভয়েস ওভার দিতে পারবো না, তাহলে ভিডিও শ্যুট করার কোনো ব্যাপারই থাকে না। এবার ওটি যদি ওরা ফিফটি ফিফটি বলেছে যে এই ক্ষেত্রে যেহেতু বন্ড দিয়ে ওটিটা হবে, আর এখন তো ম্যাক্সিমাম ওটি বন্ড দিয়েই হয়, আর এরকম একটা মেজর ওটি তো বন্ডেই হবে। তো সেইখানে ওটিটা আশা করি সাকসেসফুল হবে। আর সাকসেসফুল হওয়ার পরে অনেক রেস্ট্রিকশান থাকবে, যদি সব ঠিকঠাক থাকে হয়তো দুদিনের মধ্যে আমার ছেড়ে দেবে, আর যদি ঠিকঠাক না থাকে তাহলে হয়তো আরও কয়েকটা দিন বা একদিন দুদিন আমাকে স্টে করতে হতে পারে ওখানে, সেটা এখনও আমি বলতে পারছি না। আর তোমাদেরকে একটা কথা বলে দিই, আমার ওটিটা কিন্তু মানে ইয়ে হবে না, মাইক্রো সার্জারি হবে না, ওপেন সার্জারি হবে। কারণ তোমরা তো জানো ব্রেন রিলেটেড কোনো ওটি মাইক্রো সার্জারি হয় না, আমার যতদূর এক্সপিরিয়েন্স। আমি ডক্টরকে বারবার আমরা বলেছিলাম যে মাইক্রো সার্জারি করার জন্য, মাইক্রো সার্জারি করবেন না, এটা মাইক্রো সার্জারি হয় না, ওপেন সার্জারি হবে। জানি না কতগুলো স্টিচ পড়বে, জানি না কী হবে, কতটা কাটবে, কোথা থেকে কাটবে, এই পোর্শন থেকে কাটবে, কতটা চুল আমার কেটে ফেলবে, আমি কিচ্ছু জানি না। কবে কি স্বাভাবিক হবে, কবে আমি স্টেবল হব, আমি এইসব নিয়ে ভাবছিও না। চুল ঠিক একটা সময় গিয়ে উঠে যাবে, কতখানি ব্যান্ডেজ থাকবে, কতগুলো দিন আমি চান করতে পারবো না, ওইভাবে থাকবো। সরি বন্ধুরা, ভিডিওটা একটু পজ করতে হলেও, কারণ কালকে যেহেতু অনেক সকালে বেরোবো, ভাইয়ের গাড়ি করেই যাব আমরা, তো সেই জন্য ভাই চলে এসেছে, তাই বেল বাজাচ্ছিলো বলে আমি দরজাটা খুলে দিলাম। তো যেটা বলতে চাইছি যে এই সমস্ত কিছু নিয়ে আমি ভয় পাই না, আমার এখন একমাত্র টেনশন হচ্ছে গিয়ে ওটি হয়তো ঠিকঠাকই হবে, আমি ওটি থেকে ঠিকঠাকই বেরোবো, সে যে কদিন লাগে লাগুক ওখানে থাকতে, সেটা কথা নয়। কথা হলো গিয়ে যে তারপরে আমি নিজে ঠিক থাকবো তো, মানে আমার ব্যালেন্স যেটা বলেছিল যে ব্যালেন্সে যদি সমস্যা হয় তাহলে বুঝতেই পারছো লেফট সাইড হয়তো এমনও হতে পারে আমি বিছানাতেই পড়ে থাকলাম বা লেফট সাইড পড়ে গেল, এটাতেই আমার একটু টেনশন। আমি ভগবানকে একটা কথাই বলবো, হয় পুরো সুস্থ করে দিক, যেমন আমি এখন আছি নর্মাল সেরকম পুরোপুরি প্রপারলি করে দিক, তাহলে ঠিক আছে, কারণ আমাকে তো সবটা করতেই হবে, আর আমার বাচ্চা আছে। আর তা না হলে ওই ওরকম জীবন আমি চাই না। এটুকুই আমি সারাদিন ধরে ভগবানের কাছে প্রে করেছি। আর যাই হোক, এরপরে ঈশ্বরের ইচ্ছে, আমার বাবা মায়ের আশীর্বাদ, আমার শ্বশুর উনি নেই, উনি যেখানেই থাকুক ওনারা নিশ্চয়ই ব্লেসড আছে, আমার শাশুড়ি আছেন, আমার পরিবার পরিজনেরা আছেন, আমার স্বামীর ভালোবাসা, আমার মেয়ের ভালোবাসা, তোমাদের ভালোবাসা, সবটা মিলিয়ে মিশিয়ে হয়তো আমি ভালো হয়ে ফিরে আসবো। আর ভিডিওটা বারবার পজ করতে হচ্ছে, ভাই কিছু জিজ্ঞেস করছে। যাই হোক, যেটা বলছিলাম যে হয়তো ফিরে আসবো, আর যদি ওটি সাকসেসফুল হয় তাহলে তো কোনো অসুবিধাই নেই, ডক্টর বলেছেন তাহলে এক মাসের মধ্যে আমি পুরো নর্মাল লাইফ লিড করতে পারবো। একটা মাস একটু মানে পনেরো দিন, প্রথম পনেরো দিন প্রচণ্ড রেস্ট্রিকশানের মধ্যে থাকতে হবে, বুঝতেই পারছো একটা ব্রেনের ব্যাপার। তারপরে আর পনেরো দিন একটুখানি ইয়ে করে চললেই এক মাস পরে মোটামুটি আমি নর্মাল লাইফে আসতে পারবো। তিন মাসের একটা রেস্ট্রিকশান থাকে, সেটা মেনটেন করা, আর হয়তো পনেরো দিন পর পর গিয়ে চেক আপে যেতে হবে। তো তারপরে মোটামুটি আমি একদম আগের জায়গায় যেমন এখন আছি স্টেবেল, সেরকম স্টেবেল হয়ে যাব। তো এটাই হচ্ছে সব থেকে বড় টেনশান। আর তার থেকেও বড় ব্যাপার কী বলতো, আমার মেয়ের এক্সাম চলছে হাফ ইয়ারলি, আজকে নিয়ে আমার মেয়ের আটটা এক্সাম কমপ্লিট হলো, আর মানে চব্বিশ তারিখ ওর এক্সাম শেষ হবে। সোম মঙ্গল বুধ পরপর এক্সাম, প্রত্যেকটা এক্সামই পরপর হচ্ছে, তো ওর এক্সাম রয়েছে। এবার আমি না থাকলে তো বুঝতেই পারছো সব দিকেই একটা সমস্যা। যতই আমার বাড়ির লোক থাকবে, আমার বাড়ির লোক আছে, আমার মা আছে, আমার মাসিরা আছে, আমার ভাইয়ের বউ আছে, এরা সবাই আছে, তো এরা দেখবে, দেখলে পরেও মা আমি যেটা বুঝবো, কারণ আমি তো থাকি ওর সঙ্গে, আমি জানি যেটা, সেটা তো অন্য কেউ বুঝবে না। হুট করে নতুন করে মানে কেউ হঠাৎ করে এসে সেই জিনিসটা কখনোই বোঝে না, সেই গাইডনেসটা থাকে না বাচ্চার, এটা একটা টেনশন। যদিও স্কুলে আমি সব জানিয়ে এসেছি, কিন্তু জানালেও এক্ষেত্রে কোনো কাজ হয় না, কারণ এর আগেও বহুবার আমি এরকম জানিয়েছি। আমি যখন ব্যাঙ্গালোর গিয়েছিলাম তখনও আমার মেয়ের এক্সাম চলছিল, তখনও আমি সমস্ত ডকুমেন্টস ওখানে শো করে এসেছিলাম, বাট তারপরেও কিছু হয় না, পরীক্ষার ওপরেই সবটা ডিপেন্ড করে। তো জানি না এই তিনটে এক্সাম আমার মেয়ের কী কেমন যাবে, কারণ ওরও তো একটা টেনশান। ও আজকে সারাদিন বলছে, ওর এক্সাম ছিল আজকে, পরীক্ষা দিয়ে এসে আমাকে বলছে তুমি থাকবে না, তুমি কালকে থাকবে না, তুমি পরশুদিন চলে আসবে তো, তুমি চলে আসবে তো, তুমি ডক্টরকে বলবে যে তোমার একটা ছোট্ট এক বছরের বাচ্চা আছে, সে ব্রেস্ট ফিড করে, সে থাকতে পারে না মাকে ছাড়া, তাই তোমাকে যেন রাত্রিবেলা ছেড়ে দেয়। মানে ও কখনো আমাকে ছাড়া থাকে না। যদি না আমি খুব অসুস্থ হই, যখন আমি হসপিটালে অ্যাডমিট হই কিংবা আমি ট্রিটমেন্ট করাতে বাইরে গেছি, ঠিক সেই সময়গুলোতেই ওকে একা থাকতে হয়েছে। আর কোভিডের সময় সতেরো দিন ও আমার বাপের বাড়িতে আমাকে ছেড়েছিল, যেহেতু আমার কোভিড হয়েছিল। তো এই টাইমগুলো ছাড়া আমার মেয়ে আমাকে ছাড়া কখনো থাকতে পারে না, এই জায়গাটাই খারাপ লাগছে। তো কালকের দিনটা কীভাবে কাটবে আমি জানি না। বাড়ির লোকগুলোরও টেনশন হচ্ছে, বাবা বহুবার ফোন করেছে, বাবা এসেছিলো সকালে, দেখা করে গেছে, তারপরে মা তো কালকে আসবেই, মায়ের সঙ্গে আমার দেখা হবে না, অত সকালে মা এসে পৌঁছাতে পারবে না, মা হয়তো দশটা সাড়ে দশটা নাগাদ আসবে, আমার ভাইয়ের বউ আছে, ওর কাছে আমার মেয়ে থাকবে। যাই হোক, এইভাবেই চলবে, জানি না কী হবে কি না হবে। আর ওরা যা যা বলেছে, আজকে ফোন করেছিল সন্ধ্যে সাড়ে ছটায়, তখনই আমাকে সবটা জানিয়ে দিয়েছে কী কী নিয়ে যেতে হবে, কী করতে হবে না করতে হবে, তো সব সেইভাবে একদম একদম অ্যারেঞ্জ। আর দেখো নেল পলিশ টলিশ সব তুলে ফেলেছি, নেল কাট করে ফেলেছি, কিচ্ছু নেই, যা যা ওরা বলেছে সবটা করে ফেলেছি, নোজপিনটাও খুলে ফেলেছি, একদম বাজে লাগছে, তারপরে কিছু করার নেই, কারণ হেলথের কাছে অন্য কিছু হয় না। তো তোমরা আমার পরিবার, তোমরা টেনশন করো, তোমরা কমেন্ট করো, আমি জানি তোমরা টেনশন করো, সেই কারণে আমি তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। দেখো আমার চ্যানেল থেকে তোমরা কোনো রকম আপডেট আর পাবে না, এটা আমি বলে দিতে পারি। যদি আমি সুস্থ হই তবেই তোমরা আপডেট পাবে, তা না হলে আমি যেখানেই থাকি যেভাবেই থাকি চলে গেলেও তোমরা কিন্তু আমার চ্যানেল থ্রু কোনো আপডেট পাবে না, কেউ আপডেট দেবে না। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। তাই আমি যদি স্টেবল হই, ভিডিও হয়তো দিতে পারবো না, একটু স্টেবল হলে যদি ফোন আমাকে অ্যালাউ করে তবে হয়তো একটা কমিউনিটি আমি দিয়ে জানাতে পারি যে আমি ঠিক আছি, আমার ওটি কমপ্লিট এবং সাকসেসফুল পুরোপুরি ঠিক আছে, আমি তারপরে সুস্থ হলে তোমাদের সামনে আসবো, এটা জানাতে পারি। এবার আমার ফিজিক্যাল কন্ডিশনের ওপরে সমস্তটা ডিপেন্ড করছে যে আমি কেমন থাকবো, আমার ওটিটা কত পার্সেন্ট সাকসেসফুল হবে, তাতে আমি মানে কতটা এক্সিস্ট করবো এটা হচ্ছে তারপরের কথা, সেটা এখন কিচ্ছু বলা যাবে না। আমি তো নিজে জানিই না, ডক্টর কতটা জানে আমি জানি না, আমার বাড়ির লোক কতটা জানে আমি সেটাও জানি না। আমি যতটুকু জানি জানি সেটুকু তোমাদের বললাম, কারণ আমাকে যতটুকু জানানো হয়েছে, এর বাইরে আমি আর কিচ্ছু বলতে পারবো না। বুঝতেই পারছো সারাদিনের খুব টেনশন ছিল, তবুও আমরা সাংসারিক তো সংসারকে প্রচণ্ড ভালোবাসি, তাই আজকে সমস্তটা যতটা পেরেছি সবটা নিট অ্যান্ড ক্লিন করে রেখে গেলাম। কাঁচা ধোয়া থেকে বাড়িঘর ঝাড়া মোছা পরিষ্কার করা সমস্ত কিছু আজকে কালকে দুদিন মিলে আমি সবটা ডিপ ক্লিন করে রেখে গেছি, কারণ আর কবে আমি এগুলো করতে পারবো, অন্তত এক মাসের মধ্যে তো পারবোই না, তো সেই কারণে করে রেখে গেলাম। তারপরে কি কন্ডিশনে থাকি কি না থাকি সেই কারণে সবটাই, কারণ সংসারকে তো প্রচণ্ড ভালোবাসি। আর মেয়েকে কালকে পড়াতে আসবো, সেই বই খাতা সব গুছিয়ে রেখে যতটা আমার পক্ষে পসিবল সব করেছি, যার কারণে আমি শুক্রবার ভিডিও দিতে পারিনি। কন্টেন্ট ছিল, ভেবেছিলাম প্রিয়াকে নিয়ে একটা ভিডিও দেবো, কিন্তু পসিবল হয়নি, সময় পাইনি। তারপরে শরীরও এত কাজ করার পর পারমিটও করছিল না, যার কারণে আমি একটু ঘুমিয়ে নিয়েছি। আর এমন মেডিসিন দিয়েছি বললাম না প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো সেই জন্য আমি ঠিক সাতটা নাগাদ ঘুমিয়ে পড়েছি, উঠেছি সাড়ে নটায়। উঠে তারপরে গিয়ে আমি বাকি রাতের ডিনার টিনার রেডি করা সমস্ত কিছু করে আমাকে আজকে রাত্রি বারোটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করতে বলে দিয়েছে। বারোটার পরে একটু জলও খাওয়া যাবে না কালকে যতক্ষণ না ওটি হবে। শুধু ভোরবেলা একটা প্যান ফোরটি দু ঢোক জলের সঙ্গে খেয়ে যেতে বলেছে, আর টোটাল খালি পেট রাখতে হবে। তো আমি তাই জন্য সব আমার কমপ্লিট, আমি পুরো রেডি। আর আমি এখন শুয়েও পড়বো, কারণ কালকে আমাকে অনেক সকালে উঠতে হবে, উঠে রেডি হয়ে তারপরে বেরোতে হবে, এখান থেকে যেতে আমাদের অনেকটাই টাইম লাগবে। তো যাই হোক বন্ধুরা, সবাই সাথে থেকো, পাশে থেকো, ভুলে যেও না। আমার আশা আছে ফিরে আসবো, তোমাদের সামনে আসবো। আর তোমরাও সবাই আমার সঙ্গে থেকো। তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, তাই নতুন করে বলবো না যে তোমরা আমার জন্য প্রে করো। আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমার জন্য প্রে করছো, আমার জন্য নয়, আমার মেয়েটার জন্য। আমি ঈশ্বরকে জানো তো সবসময় একটা কথাই বলি, যখন এর আগেও আমি খুব অসুস্থ হয়েছিলাম, মানে যখন কেউ ভাবেনি আমি ব্যাক করে ফিরবো ব্যাঙ্গালোর থেকে, তখন আমি ভগবানকে একটা কথাই বলেছিলাম, আর দশটা বছর, আমার মেয়েটা এখন খুব ছোটো, তখন তো আরও ছোটো ছিল, একটু বড় হোক, এখনও তাই বলি, একটু বড় হোক, এইচএসটা পাশ করে যাক, তারপরে আমি থাকি না থাকি সেটা ম্যাটার করবে না, ও নিজেরটা অন্তত কিছুটা হলেও বুঝবে। জানি মা ছাড়া কিছুই হয় না, তারপরেও আর আমার যে ফিজিক্যাল কন্ডিশন, অন্য কোনো সময় তোমাদের এই নিয়ে কথা বলবো, আজকে আর ভালো লাগছে না এইসব নিয়ে কথা বলতে। তাই আমি আমার ফিউচার জানি কি হতে পারে, কতদিন হতে পারে, কতদিন থাকতে পারে, এগুলো আমি জানি, আমাকে যতই কেউ বলুক বা না বলুক। তারপরেও ওই যে বললাম খুব পজিটিভ আর মনের জোর অনেক বড় জোর, তো সেই জোর নিয়ে আমি চলি। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আপনজনদের খেয়াল রেখো। আর কিছু বলার নেই, যা কিছু হবে ওটির পরে, ওটির পরে আমি সব আপডেট জানাবো তোমাদেরকে, তার আগে আর কিচ্ছু বলতে পারছি না। সবাই সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা।